আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex. আজকে এই ভিডিওটি করতেছি রোগীদের আসার সুবিধার্থে, যাতে সহজে এই চেম্বারে আসতে পারেন সেই জন্যই। এই রুটটি, যে রুটটি দেখতেছেন, এটি ঢাকা উদ্যানের চার নম্বর রুট। এই রোডের পশ্চিম পাশে অবস্থিত হলো একতা হাউজিংয়ের গেট বা তুরাগ নদী। অপর পাশে আছে হলো আপনার প্রেসিডেন্সিয়াল হাই স্কুল। আর আমার চেম্বারটি হলো উনচল্লিশ নম্বর বাড়ি। আর এটি আসতে হলে বিভিন্ন সাইড থেকে যে আসার সুবিধার্থে যেটি লোকেশন, সেটা হলো যে মিরপুর সাইড থেকে কেউ যদি আসতে চান তাহলে কোরিয়ার শ্যামলী সিনেমা হলের পাশে, আপনার শ্যামলী সিনেমা হল পাশে থেকে উড়াল পাখি লেগুনা আসে। সেই উড়াল পাখি লেগুনা দিয়ে আপনি ঢাকা উদ্যান গেটে সহজে মানে চলে আসে, ডাইরেক্ট চলে আসে। এখানে নামার পর যে রিক্সা ভাড়া দিয়ে আপনার চেম্বার পর্যন্ত হয়তো পনেরো বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, সেখানে সহজে চলে আসতে পারবেন। আর এই সাইড থেকে যদি গাবতলীর সাইড থেকে কেউ আসেন তাহলে আপনি বেড়িবাঁধ দিয়ে সহজে চলে আসতে পারেন। বেড়িবাঁধে যে অনেক বাহন আছে, লেগুনা আছে, বাস আছে, সব ধরনের বাহনই আছে। এখানে আপনি ঢাকা উদ্যান গেটে নেমে আবার রিক্সা চলে আসতে পারবেন। আবার ধানমন্ডি বা এই সাইড থেকে কেউ যদি আসেন তাহলে কৃষি মার্কেট বা শিয়া মসজিদের সামনে নেমে ওখান থেকে আপনি লেগুনায় আপনার ঢাকা উদ্যান গেটে চলে আসতে পারবেন। এই চেম্বারটিতে আমি আসলে বসি সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে দশটা, এই টাইমটা বসি এখানে স্থানীয় রুগী বা বাইরের রুগীর জন্য। আর দিনের বেলা আমি দুপুর একটা থেকে সাড়ে তিনটা এই টাইমটা বাদ দিয়ে সকাল টাইম বা বিকাল টাইমে দূর দূরান্ত থেকে যারা রুগী আসেন, অর্থাৎ আমার বাংলাদেশের প্রত্যেকটা থানা লেভেলের প্রায় মানে একাধিক রোগী আছেন যারা সোরিয়াসিস, থ্যালাসেমিয়া এবং সেক্সুয়াল ডিজিজ, আরও জটিল যত রোগী আছে আমি তাদের আল্লাহর রহমতে চিকিৎসা দিয়ে থাকি। এবং তারা তাদের জন্য এই ভিডিওটি আসলে করা, তারা আসতে গিয়ে যাতে কোনোরকম সহজে চলে আসতে পারেন তার জন্য এই ভিডিওটি করা। আসলে এখানে আমি নাকের চিকিৎসাটা করে থাকি গ্যারান্টির সহিত, এবং আঁচিল বা অর্শ বা পাইলস, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, যৌন সমস্যা, যে কোনো ব্যথা, যে কোনো চর্মরোগ, গলব্লাডার পাথর বা যে কোনো টিউমার বা বীর্য ক্ষয় বা ডায়াবেটিস। এর পাশাপাশি আমার নিজের তৈরি একটি তেল আছে, যে তৈল আছে, যেটা হলো অর্গানিক হেয়ার প্লাস। এটি অবশ্য বৈশিষ্ট্য হলো তো এটা সাত দিনে চুল পড়া বন্ধ হয় এবং এটি ব্যবহারে, নিয়মিত ব্যবহারে খুশকি চলে যায় এবং আপনার নতুন করে চুল গজায়। তো আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটি দিলাম। আমার সাথে যোগাযোগের নাম্বার হলো zero one seven double three one six two nine seven six. আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।